রাজনৈতিক বক্তব্য আমি দেবো না, হচ্ছে রাজনৈতিক মানে দলের কোনো কর্মী মিটিংও না। আমরা সবাই জানি এবং দেখেছি গতকাল রাত্রেবেলা আমাদের কেন্দ্র অফিসের তরফ থেকে আমাদের পার্টির চেয়ারম্যান পশ্চিমবাংলার একাশিটা বিধানসভায় অবজারভার ঘোষণা করে। সেই একাশিটা বিধানসভার মধ্যে বসিরহাট উত্তর বিধানসভার অবজারভার ঘোষণা করে দিল। অবজারভার হিসেবে নাম হয়তো আমার নাম এককভাবে ঘোষণা করেছে, কিন্তু আমার বিশ্বাস যে এই অবজারভারটা কিন্তু বসিরহাট উত্তর বিধানসভায় আমি একা না, অবজারভারটা আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই। প্রথমত দল এই যে শৃঙ্খলাবদ্ধ একটা সিদ্ধান্ত নিয়েছে, তার জন্য দলের আমরা ধন্যবাদ জানাবো। আমাদের ওপর লেভেলে যেভাবে শৃঙ্খলাবদ্ধভাবে দল পরিচালনার চেষ্টা চালাচ্ছে, আমাদের কিন্তু আমাদের লেভেলে বিধানসভা থেকে পঞ্চায়েত থেকে বুথ পর্যন্ত এই শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের দলটা পরিচালনা করতে হবে। আর এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আমার অন্তরস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ হলো সেই দু হাজার ষোলো সাল থেকে সংগঠন করার সাথে সাথে দু হাজার একুশ সাল থেকে রাজনৈতিক দল ঘোষণা হওয়ার পর থেকে যেভাবে প্রত্যেকটা ছেলে আমাদের পাশে দাঁড়িয়ে সংগঠন বলেন আর এই রাজনীতি বলেন, পাশে দাঁড়িয়ে এই যে সুগম একটা পথ, দীর্ঘ একটা পথ, সেই ষোলো সাল থেকে পঁচিশ সাল ন বছর একটা পথ আমাদের পাশে দাঁড়িয়ে প্রত্যেকটা ছেলে, আমি জানি আমাদের যে ছেলেগুলো আছে একদম সত্যি আমার দুঃখ লাগে, বেশি অর্ধেক ছেলেরা আমাদের গরিব মানুষ।
চলবা চলবা
আমরা কোনো প্রোগ্রাম করতে গেলে দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা চাঁদা তুলে কোনো প্রোগ্রাম করতে হয়।
সবার দিয়েছে, সবার এখানে সবার হয়ে তো ঠিক আছে, তো
তারপরেও ওই ছেলেগুলো হয়তো কেউ দর্জির কাজ করে, কেউ কোনো কোম্পানিতে কাজ করে, অনেকে কোনো দোকানে কাজ করে, কেউ ছোটোখাটো ব্যবসা করে। তারপরেও কিন্তু দীর্ঘদিন ধরে আব্বাস সিদ্দিকী ভাইজানের যে ডাক, নওশাদ সিদ্দিকীর যে লড়াই, সেই লড়াইয়ের সাথী হওয়ার জন্য, লড়াইয়ের সঙ্গী হওয়ার জন্য দীর্ঘদিন ধরে কিন্তু আপনারা আমাদের পাশে আছেন।
তুমি একটা দুটো নেই একটা দেবো।
হাজার বাধা, হাজার কষ্ট, হাজার প্রতিবাদ, হাজার সম্মুখীন হয়ে হয়েও আপনারা কিন্তু তৃণমূল কংগ্রেসের রক্তচক্ষু উপেক্ষা করে কিন্তু আপনারা আমাদের পাশে আছেন। এর জন্য বিশেষ করে আমি বসিরহাট উত্তর বিধানসভায় আমরা কোনোদিন হয়তো ক্ষমতায় আসতে পারবো কি পারবো না সেটা পরে, আমরা কোনো পঞ্চায়েত দখল করে সেখানে প্রধান তৈরি করতে পারবো কি পারবো না সেটা পরে, আমরা
নাই আসি
এই জায়গায় যে সব থেকে কামিয়াবি লাভ করেছি সেটা হলো এই, আমরা কোনো ছেলের ভয় দেখিয়ে, পয়সা দিয়ে, লোভ দেখিয়ে, লালসা দেখিয়ে আমরা কিন্তু কোনো মিটিংয়ে আজকের দিনেও কিন্তু কাউ কাউকে হাজির করানো হয়নি।
তাহলে ডবল শিফট।
এই যে ভালোবাসা, এই ভালোবাসাই কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসের থেকে জিত। তৃণমূল কংগ্রেস যতই ভোট ইলেকশনে জিতুক না কেন, ওরা ইলেকশনে যেতে ভয় দেখিয়ে, মারিয়ে মেরে, মিথ্যে কেস দিয়ে সার্টিফিকেট কেড়ে নিয়ে যেতে, আমরা কিন্তু ওদের থেকে এক ঘাত এগিয়ে সেখানে আমরা ভালোবাসাই কিন্তু আমরা জিতে রয়েছি। সুতরাং আপনারা যদি এইভাবে দীর্ঘ একটা সময় আমরা মেহনত করেছি, একটা গাছ যখন পোতা হয় ওই গাছটা বাড়তে একটা সময় লাগে। আব্বাস সিদ্দিকী নামক যে ব্যক্তি, ভাইজান নামে পরিচিত, যিনি একুশ সালে একটা গাছ লাগিয়েছিলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নামে, সেই গাছটা আজকে কিন্তু একটা পরিপূর্ণ জায়গায় এসছে। মানে গাছটা চারা বসানোর পরে গাছটা বড় হয়েছে, বড় হওয়ার পরে কিন্তু আমাদেরকে একটা ছায়া দিচ্ছে। এই সময় যদি আমরা আর একটু মেহনত করি, কিন্তু এই গাছ থেকে যেরকম আজকে আমাদের একটা ফল আছে, আগামী দিনে কিন্তু বিশটা ফল এই গাছে ধরবে। তাহলে লড়াইটা কিন্তু আমাদের নিজের ব্যক্তিগত সাধ্য সিদ্ধির লড়াই না, লড়াইটা কিন্তু আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর যে স্বপ্নের লড়াই, পশ্চিমবাংলায় দুর্নীতি মুক্ত লড়াই, পশ্চিমবাংলার প্রত্যেকটা খেটে খাওয়া মানুষের সচ্ছলতা ফিরিয়ে আনার লড়াই, পশ্চিমবাংলার ওয়াকফ সম্পত্তি ফিরিয়ে আনা লড়াই, পশ্চিমবাংলার সাধারণ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের যে অত্যাচার, অত্যাচার থেকে মুক্তি পাবার যে লড়াই আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান করছে, সেই লড়াইয়ের অংশীদার হয়ে আমরা আর একটু যদি সহযোগিতা করি, আমরা কিন্তু এই গাছের ফল আমরা পাবো। আর গাছের যখন ফল হবে, ওই ফল কিন্তু আর নওশাদ সিদ্দিকী একা ঘরে তুলবে না, ওই ফল আমরা সবাই ভোগ করব। ভোগ করব মানে কি? আমরা মানুষের পাশে দাঁড়াতে পারব। আমরা আজকে এই যে বর্ষা হয়েছে, আমরা বসিরহাট উত্তর বিধানসভা, বিশেষ করে রাজেন্দ্রপুর পঞ্চায়েত আর কচুয়া চাপুকুর পঞ্চায়েত একটা হেভি করুণ করুণ পরিস্থিতি। আমাদের কাছে অর্থ নেই, আমাদের কাছে সরকারি ক্ষমতা নেই, আমাদের কোনো প্রদান নেই। আমরা যে তাদের পাশে সরকারি অর্থ দিয়ে, সরকারি অনুদান দিয়ে তাদের পাশে দাঁড়াবো, এই দাঁড়ানোর ক্ষমতা আমাদের নেই। আজকে প্রচুর মানুষ ঘরবন্দি হয়ে রয়েছে ওখানে, তারা বাইরে বেরোতে পারে না। তাদের যে দুটো দুটো শুকনো খাবার দিয়ে তাদের পাশে দাঁড়াবো, দুটো তেরপল দিয়ে দাঁড়াবো, সেই সরকারি ক্ষমতা আমাদের হাতে নেই। এজন্য তাদের পাশে আমরা দাঁড়াতে পারছি। যখন গাছে ফল ধরবে, আমরা আমাদের এই আশা স্বপ্নকে কিন্তু তখন আমরা পূরণ করতে পারবো এই মানুষজনের পাশে দাঁড়িয়ে। সুতরাং আগামী দিনে যদি আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথ দিয়ে যেভাবে দল নির্দেশ দেবে সেই নির্দেশ যদি আমরা আগামী দিনে পালন করি, আগামী ছাব্বিশ সাল কিন্তু বসিরহাট উত্তর বিধানসভায়।